হামস্টারে ঢুকতে আমরা দেখতে পাচ্ছি নিউ অ্যাচিভমেন্ট আনলক নামে একটা অপশন আমাদেরকে দিয়ে দিছে তারা। এইটাই হচ্ছে আমাদের অ্যাচিভমেন্ট। আমরা হামস্টারে এ পর্যন্ত কী অ্যাচিভ করছি তাদের দৃষ্টিকোণ থেকে তারা আমাদেরকে দেখাই দিচ্ছে যে তারা যেটা যেটা বলছে সেটার আমরা কতটুকু অ্যাচিভ করতে পারছি, এইটা তারা আমাদেরকে দিয়ে দিছে আমাদের প্রোফাইলে। সেটা তোমরা সবাই দেখতে পাচ্ছ। আমি জানি না এটার উপর ডিপেন্ড করে তারা পেমেন্ট করবে কিনা, এরকম কোনো অ্যানাউন্সমেন্ট যেহেতু করে নাই, কিন্তু সম্ভবত হইতে পারে এই অ্যাচিভমেন্টের ওপরে সম্ভবত আমাদেরকে পেমেন্ট তারা করতে পারে। তো এইখানে তোমরা সবাই দেখতে পাচ্ছ যা তোমাদের যার যেটাতে আইডিতে সবাই ঢোকার পরেই প্রথমে এইটা দেখতে পাচ্ছ যে আমরা আমাদের অ্যাচিভমেন্ট কতটুকু অর্জন করছি। এটা ঢোকার পর তোমরা এখানে দেখতে পাবা। এছাড়াও তোমরা তোমাদের প্রোফাইলে দেখতে পাবা। অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবা। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্টে পিন করা থাকবে। অবশ্যই কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবা সকল আপডেটের জন্য। তোমাদের প্রোফাইলে চলে আসার পর তোমাদের প্রোফাইলের এই যে বাই স্ক্রিন, বাই স্ক্রিনে অথবা বাই স্ক্রিনের পাশে যে কোনো একটা জায়গায় ক্লিক করলে তোমরা তোমাদের অ্যাচিভমেন্ট যেটা আছে এটা দেখতে পাবা। এই যে অ্যাচিভমেন্ট নামে অপশন তোমরা দেখতে পাচ্ছ, এখানে সি অল এই অপশনে ক্লিক করবা। করার পর তোমরা দেখতে পাবা আপগ্রেড কার্ড। এই প্রথম যে অপশন, সেই আপগ্রেড কার্ড বলতে আমি তোমাদেরকে দেখাচ্ছি এখানে যে কার্ডগুলো আছে আমাদের কাছে টোটাল যতগুলো কার্ড আছে, চারটে অপশন আছে, P R and team, market, legend, web three, special, এই সবগুলো মিলে আমাদের কাছে যতগুলো কার্ড আছে আমরা যতগুলো পাইছি বা আমরা নিতে পারছি, যেগুলো মিস হয়ে গেছে সেগুলো ব্যতীত, তো এই কার্ডগুলো এখানে তারা দিছে। এই কার্ডগুলো হচ্ছে আমাদের এইখানে তোমাদেরকে বলছে যে আমাদের কার্ড আপগ্রেড কার্ড, অর্থাৎ আমরা এ পর্যন্ত যেগুলো কার্ড আপগ্রেড করছি সবগুলাই তো সবাই আপগ্রেড করছো, তো এ পর্যন্ত সর্বোচ্চ পঞ্চাশ, অর্থাৎ দুইশোর নিচে আছে আমার সংখ্যাটা, এই জন্য এখানে পঞ্চাশ দেখাচ্ছে। যদি এখানে ষাটও হয় তারপরেও পঞ্চাশ দেখাবে, আবার যদি একশো নিরানব্বই হয় তাও পঞ্চাশ, অর্থাৎ দুইশো কমপ্লিট না হওয়া পর্যন্ত দুইশো দেখাবে না। এক কথায় আমরা ধরে নিচ্ছি দুইশোর নিচে আছে এটা। এবং এরপরের যে অপশন এটা হচ্ছে আপগ্রেড কার্ড টু লেভেল পনেরো, অর্থাৎ আমি তোমাদেরকে যে কার্ডগুলো দেখালাম, তোমরা যে কার্ডগুলো দেখলাম এই কার্ডের ম্যাক্সিমাম লেভেল হচ্ছে বলা হয়েছে যে পনেরো। দেখো আমাদের কার্ডের লেভেল কিন্তু এখানে পনেরোর কথা বলা হয়েছে। দেখো আমাদের এখানে যে কার্ডগুলো আছে এই কার্ডের লেভেলগুলো সর্বনিম্ন এখানে পঞ্চাশটা, পঞ্চাশ প্লাস কার্ডের আমাদের পনেরো লেভেল করা আছে। কোনোগুলোর লেভেল যদিও কম আছে কিন্তু ম্যাক্সিমাম লেভেল পনেরো, যাদের লেভেল পনেরো করা নেই অর্থাৎ পঞ্চাশটির বেশি প্লাস কার্ড আমাদের পনেরো লেভেল এখানে করা আছে। তোমরা চাইলে তোমাদের প্রোফাইলেও গুনে গুনে দেখতে পারো, এখানে ম্যাক্সিমাম পঞ্চাশটার বেশি কার্ড পনেরো লেভেল করা আছে। যাদের করা নেই তারা এখানে লেভেলটা এই কার্ডের লেভেলগুলো বাড়াইলে এই অ্যাচিভমেন্টের এইটাও কিন্তু আপগ্রেড হবে, অর্থাৎ আপগ্রেড কার্ড টু লেভেল পনেরো, এক থেকে পনেরো লেভেল মিনিমাম পঞ্চাশটা কার্ড আমাদের কাছে আছে। এটাও সর্বোচ্চ পনেরো পঞ্চাশ পর্যন্ত দেখাচ্ছে, তারপর অপশন নাই।
এখন এখানে দ্বিতীয় অপশন, তৃতীয় অপশন যেটা আপগ্রেড কার্ড টু লেভেল পঁচিশ, অর্থাৎ আমাদের যে কার্ডগুলো আছে এই কার্ডের মধ্যে যে কার্ডগুলোর লেভেল পঁচিশ করা আছে, এখানে বলছে পঁচিশ লেভেল করা আছে যেগুলার, অর্থাৎ আমাদের পঁচিশ করা আছে এরকম কার্ডের সংখ্যা কতগুলা, এখানে পঞ্চাশটার কথা বলছে। আমাদের কাছে একটা কার্ডও নাই যে কার্ডের লেভেল আমরা পঁচিশ করছি। আমরা কিন্তু পনেরো লেভেল করছি এরকম পঞ্চাশটা প্লাস কার্ড আছে, কিন্তু পঁচিশ লেভেল করছি এরকম একটা কার্ডও কিন্তু আমাদের কাছে নাই। তোমরা তোমাদের প্রোফাইলে ঘাইটা দেখতে পারো, যদি কারো থাকে তাহলে ওইখানে শো করবে। তো এখানে আমাদের একটাও পঁচিশ লেভেল নাই। পঁচিশ লেভেল করতে যে কী পরিমাণ কয়েন লাগে ভাই, এটা তো সবাই জানো। এটা অ্যাচিভমেন্টে তারা ধরছে যেটা আমাদের কাছে নাই। তারপরে বলছে কালেকশন কয়েন, অর্থাৎ কয়েন আমরা যে কালেকশন করি, এই যে কয়েন যেটা থাকে আমাদের এখানে যে কয়েনটা কালেকশন করছি আমরা, কতটুকু কয়েন কালেকশন করছি এ পর্যন্ত, সর্বোচ্চ হাইস্ট পরিমাণ কয়েন কত কালেকশন করছি সেটা এখানে শো করতেছে। তো এখানে আমি সর্বোচ্চ করছি one point five billion coin, অর্থাৎ এখন পর্যন্ত আমার সর্বোচ্চ কালেকশনের রেকর্ড এতটুকুই ছিল। আরেকটা আছে পনেরো বিলিয়ন, যেটা আমি কালেক্ট করতে পারি নাই বিধায় এখানে এটা শো করে নাই। এরপরে বলছে ইনভাইট ফ্রেন্ড, অর্থাৎ তোমার রেফারে কতজন অ্যাকাউন্ট ক্রিয়েট করছে, সর্বোচ্চ একশো পর্যন্ত তারা কাউন্টে নিছে, কিন্তু আমার সর্বোচ্চ দশজন আসে এখানে। এখানে যত বেশি রেফার হবে তত বেশি এটাও বাড়তে থাকবে লেভেলটা, মানে অ্যাচিভমেন্টের যে লেভেলটা। আনলক স্কিন, এই আনলক স্কিনের সর্বোচ্চ পঞ্চাশটা পর্যন্ত দিছে এরা, কিন্তু আমি সর্বোচ্চ পাঁচটা স্কিন আনলক করছি। তো কোন স্কিনগুলো আনলক করার কথা বলছে আমি তোমাদেরকে দেখাই। এখানে একটু ব্যাক করার পর এই যে স্কিন, এই যে কার্টুনের যে স্কিন নাই, এই যে স্কিনগুলো আছে না, এইটা দেখো আমার পাঁচটা আছে। ওইখানে দেখো একটা জিনিস আমি তোমাদেরকে দেখাই, এটা একদম লাইভ দেখাচ্ছি যে আনলক স্কিন আমার পাঁচ, আমি দেখো এখন দশটা করব। এটা আমি এই স্কিনগুলো আনলক করে নিব। এখানে কিন্তু আমাদের নতুনও এখানে দিছে রিট ফিউচার, এইগুলার কিন্তু টাইম আছে, প্রত্যেকটা কার্ডের কিন্তু এগুলোর টাইম আছে যে এই টাইম পরে এই কার্ডগুলো শেষ হয়ে যাবে, আমরা আর আনলক মেবি করতে পারবো না, অথবা এই কার্ডগুলো আমাদের এইখানে এইখানে চলে আসবে, অল অপশনে চলে আসতে পারে। তো আমি জানি না এটার কী হবে, তো আমি কার্ডগুলো কিনে রাখতেছি, আনলক করতেছি। আমার যেহেতু পাঁচটা আছে আমি আনলক করতেছি, আরও দেখি আমি আনলক করে রাখি, করলে আমাদের ওইখানে লেভেলটা বাড়বে। তো এভাবেই তোমরা আসলে চাইলে এই অ্যাচিভমেন্টটা আসলে আপগ্রেড করতে পারো। সম্ভবত তারা এই অ্যাচিভমেন্টের, ওই দেখো, এই দেখো আমার যেই দশটা হয়ে গেছে, দেখো এখানে কিন্তু আমার নিউ অ্যাচিভমেন্ট আনলক, এখানে কিন্তু তারা কি বলছে যে আমি আরেকটা অ্যাচিভমেন্ট অর্জন করলাম। এটা তোমরা দেখতে পাচ্ছ একদম সরাসরি স্ক্রিনে যে আমার নিউ একটা অ্যাচিভমেন্ট কিন্তু আমি পেয়ে গেলাম। এখানে একটি স্ক্রিনশট নিয়ে রাখি। তো এটা হচ্ছে আমাদের এই অবস্থায় আমাদের এই এই সি অলে দেখো এখানে আসলে এই দেখো স্ক্রিন আনলক যেটা হয়ে গেছে। প্রফিট পার আওয়ার সর্বোচ্চ তারা তিন মিলিয়ন পর্যন্তই বর্তমানে মানে গুরুত্ব দিছে যে সর্বোচ্চ তিন মিলিয়ন পর্যন্ত আছে কিনা। তো আমাদের তো এক একজনের, আমার তো ফোর পয়েন্ট আপ হয়ে গেছে, যেটা তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে আমার profit per hour four point up হয়ে গেছে, সেজন্য ওটা আমার পুরোটাই ফুল দেখাচ্ছে।
তো এরপরে যে অপশন আছে ওয়াচ হামস্টার ভিডিও, হামস্টার তাদের যে ভিডিওগুলো দিছে, আমরা যেখানে এই যে আর্ন অপশনে গেলে এই যে দেখো এই ভিডিওগুলোতে ক্লিক করি করে দেখি বা মানে ইয়ে করি নেই, তো এখানে ক্লিক করলে মেবি এখানে শো করে, কারণ আমিও তো ওইভাবে একদম কমপ্লিট ভিডিও কখনোই দেখি নাই। তো তারপরও তারা এখানে বলছে যে আমি এ পর্যন্ত সর্বোচ্চ তাদের ভিডিও দেখছি হচ্ছে পঁচিশটা, মানে পঞ্চাশটার কম দেখছি, এই পঁচিশ পর্যন্ত উঠছে, পঞ্চাশ মানে পঞ্চাশ পার হয়ে গেলে পঞ্চাশ শো করবে বা পঞ্চাশ পর্যন্ত। তারপরে subscribe to Hamster Telegram channel, এটা টিজি বলছে টেলিগ্রাম, অর্থাৎ সম্ভবত এখানে আমি যতটুকু ধারণা করতেছি এটা হচ্ছে আমরা Hamster tele Hamster Telegram channel কতদিন আগে সাবস্ক্রাইব করছি বা জয়েন করছি তাদের চ্যানেলে। আমি সম্ভবত তিরিশ দিন, এখনও ষাট দিন কমপ্লিট হয় নাই, যেদিন ষাট দিন কমপ্লিট হবে তো সম্ভবত এইটা একটা অ্যাচিভমেন্টে আসবে। তো তোমাদেরকে বুঝাই দিলাম যে নিউ অ্যাচিভমেন্টটা কীভাবে কোথায় দেখবা আর এই অ্যাচিভমেন্টটা কি, তোমরা আশা করি বুঝতে পারছো। এখন প্রফিট মানে এক এক সময় এক এক আমরা কিন্তু নিউজ পাইছি যে প্রফিট পার আওয়ারের উপর দিবে, এইটার উপর ওইটার উপর। এখন পর্যন্ত কোনো প্রপার নিউজ কিন্তু হামস্টার তাদের ইনস্টাগ্রাম বা টুইটার কোথাও বা টেলিগ্রামে কোথাও কিন্তু বলে নাই যে তারা কিসের উপর আমাদেরকে পেমেন্ট করবে। তো এখন যা আছে এইভাবে আমাদেরকে কাজ করতে হবে, তারা যেটা দিচ্ছে সেটা আমাকে সেই টাস্কগুলো আমাদেরকে কমপ্লিট করতে হবে। এখানে কিন্তু আরেকটা ব্যাপার দেখো, অ্যাচিভমেন্টে কিন্তু আমরা যে নতুন গেম খেলতেছি কি কালেক্ট করতেছি, এ কি কিন্তু এখনও ওই অ্যাচিভমেন্টের মধ্যে আসে নাই যে আমরা কয়টা কি নিলাম। সম্ভবত অ্যাচিভমেন্টের আরও অপশন আসতে পারে নতুন নতুন অ্যাচিভমেন্ট, আপাতত সম্ভবত এরকমই দিছে, কিন্তু হামস্টার যে খুব দ্রুত পেমেন্ট করতেছে এরকমও না, সম্ভবত তাদের পেমেন্ট করতে আরও টাইম লাগবে। তো এখানে তো কি যেটা আমরা কালেক্ট করতেছি সেইটারও একটা অপশন দিতে পারে। অনেকগুলো অপশন আমরা এখানে পাই না, আমরা ডেইলি কম্বো, ডেলি চিপার যেগুলো নিছি এগুলোর একটারও কিন্তু অ্যাচিভমেন্টে তারা নিয়ে আসে নাই যে সেটা আমাদেরকে অ্যাচিভমেন্টে ধরছে তারা, এরকম না। তো সম্ভবত হয়তো বা সেটাও আস্তে আস্তে আপডেট করে করে তারা নিয়ে আসবে। তো এখন দেখার বিষয় কি আসে না আসে, তো তোমরা তোমাদের মতো কাজ করো, আমি আমার যতটুকু পারি তোমাদেরকে আপগ্রেড দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবো, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে থাকবে এবং কমেন্টে পিন করা থাকবে, সেখান থেকে অবশ্যই জয়েন করবো। আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।